শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. এই মুহূর্তে উপস্থিত রয়েছে বাসন্তী হাইওয়ে ঠিক ভোজেরহাটের আগে। প্রচুর মানুষ দাঁড়িয়ে আছেন, আপনারা দেখতে পাচ্ছেন। কারণটা কি জানেন? যে কেন্দ্র সরকার যে ওয়াকফ আইন নিয়ে এসেছে, সেই আইনের বিরুদ্ধে নওশাদ সিদ্দিকীর একটা পূর্ব পরিকল্পিত এবং কর্মসূচি ছিল যে শিয়ালদা থেকে ধর্মতলা বাবা সাহেব আম্বেদকরের মূর্তি একটি সভা করবেন, পথসভা, এবং সেটা প্রশাসন অনুমতি দিয়েছিল। কিন্তু হঠাৎ করে পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ এটাকে বাতিল করে। আর সকাল থেকে শুরু হয়েছে যে যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ, যারা যাদের মসজিদ, গোরস্থান, খানকা, মাদ্রাসা বাঁচানোর জন্য যারা প্রতিবাদ করছে, তারা কিন্তু রাস্তায় চলে এসেছে দলবদ নির্বিশেষে। হঠাৎ করে আমরা দেখতে পাচ্ছি যে এই বাসন্তী হাইওয়ে ঠিক ভোজেরহাটের আগে বেশ কিছুটা রাস্তা অবরোধ, কোনো গাড়ি ঘোড়া যাচ্ছে না। সাধারণ মানুষ কিন্তু চরম অস্বস্তির মধ্যে রয়েছে। তারা আমরা এখানে যারা উপস্থিত রয়েছে, যারা এখানে দাঁড়িয়ে রয়েছে, তাদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করবো।
পুলিশ প্রশাসন বলছে আমাদের কাছে পারমিশন আছে, আমরা যেতে দেবো না। কেন যেতে দেবে না? কে পারমিশন দিয়েছে ওটা বলছে না কেন? ওইটা তো বলা দরকার যে পারমিশন কে দিয়েছে। এ তো কোনো পার্টির ব্যাপার না।
কত মানুষ এরকম দাঁড়িয়ে রাস্তায়?
আমি সে কথা বলছি, আমি তো কোনো পার্টির ব্যাপার না, এ তো আমাদের হকের ব্যাপার।
আমরা আমরা কোনো দুর্নীতি রাজনীতি করতে
কোথা থেকে আসেন? কোথা থেকে?
আমরা সন্দেশখালী থেকে আসছি, সন্দেশখালী, সন্দেশখালী থানা।
আসিনি, আমাদের প্রাপ্য সম্পত্তি আমরা বুঝে নিতে এসেছি।
প্রশাসন কি বলছে?
প্রশাসন বলছে গাড়ি আমাদের যেতে দেবে না, বলতে তোমাদের তোমাদের এখন মিটিং হচ্ছে না। আমরা বলি মিটিং যদি না হতে যায় তাহলে তোমাদের কাছে তাহলে নিশ্চয়ই কাগজ আছে, তাহলে তোমার কাগজটা দেখাও, তাহলে আমরা যাবো না। আমাদের যদি না দিয়ে যেতে আমরা রাস্তা অবরোধ করে এখানে বসে থাকবো সারাদিন। আমাদের বলছে আবার কি বাবারা বারুইপুর ঘুরে আসতে, ওদিক কোনো পুলিশ পারবো না। আমাদের এবার এই আন্দোলন আমাদের চলবে।
কোথা থেকে আসেন?
আমাদের আমরা এসেছি বাসন্তী, আমাদের প্রাপ্য সম্পত্তি আমরা বুঝে নিতে এসেছি, আমরা দুর্নীতি রাজনীতি করতে আসিনি। এটা বলা হচ্ছে
প্রশাসন তো যে নওশাদ সিদ্দিকী যে সভা করবে বলেছিল শিয়ালদা থেকে, সেটা বাতিল করে দিয়েছে।
না, এটা কোনো বাতিল মানে কিছু না। আমাদের ওয়াকফ বিল বাতিল করার তাগিদে আমরা এসেছি, আমাদের সম্পত্তি বুঝে নিতে, আমাদের বাপদাদাদের সম্পত্তি সেটা বুঝে নিতে এসেছি। আমরা কোনো রাজনীতি দুর্নীতি করতে আসিনি। এটা বলা হচ্ছে ভারতবর্ষ হচ্ছে ধর্ম নিরপেক্ষ, কিন্তু ধর্ম নিরপেক্ষ নামে একটা কলঙ্ক হচ্ছে। ধর্ম নিরপেক্ষ কোথায় হচ্ছে? সে ধর্ম নিরপেক্ষটা এখানে এক প্রতিষ্ঠিত হতে পারছে না। ধর্ম নিরপেক্ষ যাচ্ছে কোথায় আমাদের?
আমার পিছনে দেখতে পাচ্ছেন যে প্রশাসনের যারা দায়িত্ব রয়েছে, প্রশাসনিক বন্ধুরা, তারা কিন্তু ঘিরে রেখে দিচ্ছে, কাউকে হেঁটে যেতে দেওয়া হচ্ছে না। প্রশাসনের লোক দেখতে পাচ্ছেন, প্রশাসনের পুলিশ, তারা কিন্তু গার্ডেল করে দাঁড়িয়ে রয়েছে। এই বাসন্তী হাইওয়ে হাজার হাজার গাড়ি যায় এবং লক্ষ লক্ষ মানুষ কিন্তু কলকাতা থেকে আসে, কলকাতা যায়। আজকের সোমবার প্রচুর মানুষ কিন্তু আসা যাওয়া করে, কিন্তু সেই দুর্ভোগ তাদের, তারা কিছু মানুষ হেঁটে পার হচ্ছে। জানি না কেন প্রশাসন এই গাড়িগুলোকে যেতে দিচ্ছে না। এবং
ভোজেরহাট সিগন্যালের পেছন থেকে অনেক গাড়ি বাস দাঁড়িয়ে আছে, বাইকও আসা খুব প্রবলেমের মধ্যে। আমাদের যে খুব ইমার্জেন্সি যে কাজগুলো থাকে।
যাবেন কোথায় আপনি?
আমি যাব মিনাখাঁ হাসপাতাল, আসছি পার্ক সার্কাস।
আসছেন কোথা থেকে? মিনাখাঁ হাসপাতালে কর্মরত নাকি?
হ্যাঁ।
সমস্যা কতক্ষণ লাগলো ওই জ্যাম পার হতে?
সমস্যা। পুলিশ অনেকক্ষণ লাগলো, পুলিশকে রিকোয়েস্ট করে একটু কোনো রকমে রাস্তা দিয়ে হেল্প করে তো আসতে যে খুব প্রবলেমের মধ্যে আছি।
বাইকও আসছে।
এই গরমের মধ্যে রাস্তায় দাঁড়িয়ে এবার ফিরবো কীভাবে সেটাও বুঝতে পারছি না, যে ফেরার সময় প্রবলেম আরও বাড়বে কি কি হবে সেটাও একটা অনিশ্চয়তার মধ্যে আছে।
কি না
কিছু দালাল পুলিশ আছে, এদেরকে কি বলবো, মানে যতক্ষণ না মানে কি বলবো, অন্য অন্য যত ধার্মিক ইসলামিক যত দল আছে তখন তারা অনশন বা কোনো আন্দোলন করলে তখন সামিল আছে। একমাত্র দেখেছি বাংলার মুখ নওশাদ সিদ্দিকী। এই নওশাদ সিদ্দিকী যখনই কোনো মিটিং মিছিল ডাকে তখনই এদের রাজ্য সরকারের কাঁপুনি এসে যায়। তো এদের বিরুদ্ধে আমার মনে হয় এক শ্রেণীর কিছু পুলিশ আছে, মানে আপনার তাদেরকে আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত। এবং আমরা তো পথচারী, আমরা মার্কেটে বেরিয়েছিলাম, এখন তো যাবো আমরা ঘটকপুকুর।
কোথায় যাবেন? কোথায়? সোমবারে আজকের কতটা সমস্যা?
সমস্যা মানে সেই ভোজেরহাটতে আসতে এইটুকুনি দেড় ঘন্টা লেগে গেল। পুলিশ প্রশাসন তো ওখানে দাঁড়িয়ে থেকে বলে দিতে পারতো যে গাড়ি যাবে না, আপনারা ওইটা দিয়ে বেরিয়ে যান, কোনো কিছু বলেনি, হাত দেখিয়ে দিচ্ছে চলে যান। কিন্তু এত সমস্যা ঘোরাটামার মধ্যে যে এলাম, দেড় ঘন্টা লেগে গেল এইটুকুনির মধ্যে, এই সময় কে দেবে?
ও হেঁটে হেঁটে আসছেন কেন? কোন গাড়ি আসছিলেন এতক্ষণ?
ওই মালমচা।
মানুষের বাসে আসছিলেন, এখন হেঁটে যাবেন কোথায়?
পাগলাঘাট।
বাংলাহাটে যাবেন? এই মাল তুলে মাল নিয়ে মাথায় তো গা তো শরীর তো কাঁপছে।
কি করব, গাছ কাঁপছে এখন আর।
যা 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 গেলি ভালো, ঝামেলা মিটে।
গাড়ি যা দিচ্ছে আমার।
এনারা হেঁটে আসেন কি পথচারী?
আমরা।
যাকে কবু দেখেনি সূর্যালোকে, সে লাঞ্ছিত বারে বারে। ভারত ফিলিস্তিন উইঘুর আরাকানে, কাঁদছে তোমারই বোন, তাদের ডাকে তুমি সাড়া দেবে, বলো কবে।